ভাই, এটাই বাস্তব। I love you মামা, <laughs> I love you. ভালো আছে সবাই? বন্ধুরা, আমি লাইভে চলে আসলাম। আজকে আমি আসছি হলো ৩০০ ফিটে। হেঁটে হেঁটে আপনাদের দেখাচ্ছি। আমি এখন যে জায়গাটা দাঁড়ায় আছি আপনাদের দেখাই, এটা হলো ৩০০ ফিটের। এই দেখেন আপনারা, ইয়ে দেখেন, এটা হলো শান্তিতে সংগ্রামের সমুদ্র দুর্জয়। অর্থাৎ আমি হলো নৌবাহিনী সদর দপ্তরের সামনে আছি। মানে এই প্লেসটা মানে অসাম, মানে ৩০০ ফিট মানে একটা অন্যরকম ওয়াও। এই ওয়াও না দেখলে পরে আপনারা মিস করবেন। মানে ৩০০ ফিট মানেই চমক। আপনারা যত আসবেন যত ঘুরবেন। এই দেখেন, আর এই লেকের পাশে মানে লেকের পানিটা দেখেন কি ক্লিন, মানে সেই। এখানে দিনের বেলা আসলে, অর্থাৎ একটু ইয়ের সময় আসলে এখানে গোসল করা যাবে। আর এই লেকের একটা সুবিধা হচ্ছে যে এখানে আপনি মাছ ধরতে পারবেন, বড়শি দিয়ে মাছ ধরতে পারবেন। এখানে জাল ফেলে মাছ ধরা নিষেধ, বাট বড়শি দিয়ে আপনার সারাদিনে যত মাছ ধরতে পারেন কোনো অবজেকশন নাই। তো যারা মাছ ধরার জন্য মাছ প্রেমিক আছেন, যারা মাছ ধরা ধরতে ভালোবাসেন, তারা ৩০০ ফিটে চলে আসবেন। একদম ৩০০ ফিটে, অর্থাৎ বিশ্ব রোডের ওই কোণা থেকে শুরু করে, মানে এলিভেটর এক্সপ্রেসের ওই গোলচত্বর থেকে শুরু করে ৩০০ ফিটের ওই মাথা অর্থাৎ গাছিয়া পর্যন্ত সবার জন্য উন্মুক্ত এখানে মাছ ধরা। আর ওই দেখেন একটা বিয়াদব করে কি, এত মানুষের মধ্যে বসে পেশাব করে, মানে সেই। হ্যাঁ, আমি একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এখানে অসংখ্য অসংখ্য মানুষজন আসেন ঘুরতে, ফ্যামিলি নিয়ে আসেন, কারো ফ্রেন্ড সার্কেল আসেন, কারণ বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আসে, আবার বাচ্চাদের নিয়ে আসেন। এই দেখেন বাচ্চাদের নিয়ে ঘুরতে আসছে বাবা মা। মানে এখানে আসলে পারে সবাই অনেক বেশি মজা করতে পারে। এই বেয়াদব এখানে প্রসাব করছে এত সুন্দর একটা লেকে, মানে ওরে থাবড়ানো উচিত ছিল, যেহেতু আমি লাইভ করতেছি আমি থাবড়াইতে পারলাম না। সেই মানে যত দিন যাচ্ছে মানে ৩০০ ফিট তত বেশি উন্নত হচ্ছে যত দিন যাচ্ছে। আর এখানে হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে যে এইভাবে বসতে পারবেন। অসংখ্য রেস্টুরেন্ট আছে লেকের সাইডে, দেখেন অসংখ্য রেস্টুরেন্ট, বসার জায়গা আছে। এক ভাই অলরেডি খাচ্ছে। এখানে পিৎজা টিজা সবই পাবেন, হোম ডেলিভারি পাবেন। এখানে বসে খাওয়ার ব্যবস্থা আছে। যারা ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাবেন তারা এখানে এসে খেতে পারবেন। মানে দেখতে অনেক সুন্দর, আর অনেক মানুষ আসে এখানে ঘুরতে। দেখেন ছোট বড় সবাই। একটা কিউট বাচ্চা দেখেন, মানে বিকেলবেলার এই সিনারিটা মানে সেই একটা ওয়েদার। আর আজকের ওয়েদারটা খুব ভালো, মানে গরম তুলনামূলক অনেক কম ছিল, সকালের দিকে বৃষ্টি হয়েছিল, আর ওয়েদারটা অনেক মজার। তো যারা ৩০০ ফিটে আসবেন অবশ্যই এরকম হেঁটে হেঁটে দেখবেন, বিকেলবেলা আসবেন, কারণ দিনের বেলা অনেক রোদ থাকে, গাছগুলো এখনো বড় হয় নাই। দুই সাইডে ফুল, মাঝখানে লেক, ওই সাইডে যাওয়ার রাস্তা, মানে সেই সুন্দর। হ্যাঁ, মানে হাঁটলে একটা সুবিধা কি, হাঁটলে আপনি খুব ভালোভাবে এনজয় করতে পারবেন, মানে সেই সুন্দর। আর এখানে চটপটি থেকে শুরু করে ফাস্টফুড, মানে সমস্ত প্রকার ফাস্টফুড পাওয়া যাবে, আবার আইসক্রিম পাওয়া যাবে, দেন কুষ্টিয়ার বিখ্যাত কুলফি মালাই পাওয়া যাবে, মানে যে যেটা খেতে চান। এই দেখেন মামা কুলফি বিক্রি করতেছে, সেই সুন্দর। এখানে আবার রুটির ব্যবস্থা আছে। মামা এটা কি মামা? রুটি, হালুয়া রুটি, মানে হালুয়া রুটিও আছে। মানে কি চান আপনি, এখানে আসলে পরে সবই পাবেন। এভাবে একাকী বসেও থাকতে পারবেন। এই দেখেন ফ্যামিলিরা দেখেন এসে এখানে আড্ডা দিচ্ছে, তো সে একটা মজা। ৩০০ ফিট আর এখন ৩০০ ফিট নাই, দিন যাচ্ছে অনেক উন্নত হচ্ছে, অনেক ইমপ্রুভ হচ্ছে। হ্যাঁ, এই যে মানে আমরা টিভিতে দেখি বা ইউটিউবে দেখি স্ট্রিট ফুড বিদেশিরা যে রোডেই যাবেন সে রোডেই স্ট্রিট ফুড নিয়ে বসে আছে। তো এখানেও তাই, এখানেও সে একটা ব্যবস্থা।
তাই আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে আর সংগ্রহ করুন কুষ্টিয়ার বিখ্যাত বকুল ভাইয়ের কুলফি মালাই।
দেখি মামার কাছে কি কি আইসক্রিম পাওয়া যায় বা কুষ্টিয়ার বিখ্যাত।
অবসরে আড্ডায় আমি খাই তুমি খাও, ছোটরা বলে আরো দাও,
মামা এটা কি কুলফি? কত করে মামা?
20 30 50।
20 30 50।
বকুল ভাইয়ের কুলফি মালাই।
আমার একটা 20 টাকা দেন।
আপনি নিজে খান, আপনার প্রিয়জনকে কিনে দেন। মধুর মতো মিষ্টি আর ফুলের মতো নরম, ডাইন গালে দিবেন বাম গালে চাবাইবেন।
হাঁটতে হাঁটতে ঘামে গেছে, একটা কুলফি খাই, শরীর ঠান্ডা হয়ে যাবে না মামা?
বকুল ভাইয়ের কুলফি মালাই দাম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, স্পেশাল 50
একদম। তো 10 টাকা তো পাওয়া যায়।
না ভয় না, 10 টাকা না, আমার 10 টাকা মাল না
টাকা। ভালো মানের কুলফি মালাই খেতে চান?
ও, এই যে মাইকি করছে 10 টাকার।
তাহলে এক্ষুনি চলে আসুন কুষ্টিয়ার বিখ্যাত বকুল ভাইয়ের কুলফি মালাই কিনুন।
আমরা কুষ্টিয়ার মানুষ, এখন কুষ্টিয়ার কুলফি খাবো ঢাকাতে।
দাম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, স্পেশাল
এটা কি অরিজিনাল কুলফি ভাই?
ভাই। অরিজিনাল দুধ, দুধ আনা ভাই তুমি
50 টাকা। হ্যাঁ ভাই,
ও,
অরিজিনাল এনে প্যাকেট দুধ
ভালো জিনিস সব সময় ভালো, আর ভালোকে
আর কুষ্টিয়ার কুলফি
তোমার ওই গাবে,
ভালোই বলতে হয়, তাই না?
ঢাকাতে, তার মানে এটা বানায় কিভাবে?
কারণ বকুল ভাইয়ের কুলফি মালাই এতে
এটা কারিগর আছে।
কারিগর আছে না?
আছে গরুর খাঁটি দুধ, দুধের সর, চিনি, কিশমিশ, এলাচ, দারচিনি, যা তৃষ্ণা মেটায়, শক্তি যোগায়, ক্লান্তি দূর করে।
এই যে আমরা কুলফি পেয়ে গেছি অলরেডি। মামা খায় টাকা দি। এখন দেখি, টেস্ট করে দেখি কেমন।
দামে সস্তা করাই আটটা, দাম মাত্র 10 টাকা, 20 টাকা, 30 টাকা, স্পেশাল 50 টাকা।
ওয়াও, মজা আছে, গরমের মধ্যে মজা। কিন্তু সমস্যাটা হলো কুষ্টিয়ার যে অরিজিনাল কুলফি, সেই কুলফি এটা না। এটা হলো মানে কারিগর, কুষ্টিয়ার কারিগর না, এখানকার কারিগর বানাচ্ছে। বাট মানে মজা আছে, বাট কুষ্টিয়ার মতো মজা নেই। আমি কথা দিলাম বন্ধুরা, এবার কুষ্টিয়া গেলে, ঈদে বাড়ি গেলে পরে অবশ্যই কুষ্টিয়াতে আমি কুলফি যেখানে অরিজিনাল তৈরি করে সেখানে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা সবাই ভালো থাকেন, আমি কুলফি খাইতে খাইতে বিদায় নিচ্ছি। জিনিসটা অনেক মজা, মানে সেই মজা, ওয়াও ওয়াও, মানে সেই ওয়াও।
আমি অনেক হাঁটাহাঁটি করছি, গরম লেগে গেছে, তো কুলফি খাচ্ছি, শরীরটা একটু ঠান্ডা করে নিই। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো ভালো থাকুন, আল্লাহ হাফিজ। দেখা হবে আবার নতুন ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন। আর এটাই বাস্তব, চলে যেতে হবে, এটাই বাস্তব বন্ধুরা, এটাই বাস্তব। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ। I love you মামা। <laughs> ওকে।